আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জাতিভেদে শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শকবৃন্দ এবং ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য চলে আসছি। আসলেই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যে এত নিকৃষ্ট হয়েছে, এত জঘন্য হয়েছে, তা ভাবতে অবাক লাগে। সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যেদিন বাংলাদেশের এই অভ্যুত্থান ঘটল সেদিন তিনি দেশের বাহিরে, অবশ্যই এর আগের থেকে তিনি দেশের বাইরেই ছিলেন, আপনারা সবাই অবগত। যাই হোক, ওনার সেদিন ছোটো একটা সার্জারি ছিল, উনি ফ্রান্সে যাচ্ছিলেন, যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন। অন্তিম মুহূর্তে চৌঠা আগস্ট তাকে ফোন দেওয়া হলো ছাত্রদের পক্ষ থেকে। তখন উনি বলল যে না, আমি এসবে আসতে চাই না, এসব কোনো দায়িত্ব নিতে চাই না। এর আগের থেকে এর আগে বিগত দিনগুলো আপনারা আপনারা শুনে আসছেন, জেনে আসছেন। বিগত দিনেই সেনাবাহিনীর চিফ যখন দু হাজার আট সালে সরি সাত সালে ছয় সালের পর সাত সালে তাকে দায়িত্ব দেওয়া হলো, সরি ফখরুদ্দিনকে, তখন ডক্টর ইউনূসকে প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি অস্বীকার করেছিলেন। এরপর একাধিকবার তাকে এভাবে প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি এই নোংরা রাজনীতির আদলে আসতে চাননি। কেননা বাংলাদেশ সম্বন্ধে তার জানা আছে এবং বাংলাদেশ বাংলাদেশ সম্বন্ধে আমরা সবাই জানি যে বাংলাদেশের কিছু মানুষ আছে যারা সুন্দর সঠিক পথ এবং মানুষকে ভালোবাসেন না। যাই হোক, চৌঠা জুলাইয়ের পরে পাঁচই সরি চৌঠা আগস্টের পরে পাঁচই আগস্ট যখন এই দেশের তৎকালীন শেখ হাসিনার সরকার যখন এদেশ থেকে বিতাড়িত বা পলায়ন করলো, তখন ছাত্ররা ওনাকে ওনাকে ডক্টর ইউনূস সাহেবকে ফোনের উপর ফোন দিলেন যে স্যার আপনি আসেন, আমাদের এই দায়িত্বটুকু নেন। তারপর উনি বলছে, বাবারে এখন তোমরা কোনো ইয়ে অ্যালাউন্স করো না, আমি নেক্সট জানাবো। উনি ছোটো একটা সার্জারির জন্য ফ্রান্সে যাচ্ছিলেন। ফ্রান্স সার্জারি শেষে সাতই আগস্ট, এর মধ্যে ছয়ই আগস্ট রাত্রে কথা হয়েছিল। উনি এরা এর ইতিমধ্যে বিভিন্ন মহলের সঙ্গে কথা বলে এই ব্যাপারটার ব্যাপারে, মানে বাংলাদেশের দায়িত্ব নেওয়ার ব্যাপারে বা বাংলাদেশে আসার ব্যাপারে, বাংলাদেশের এই সিচুয়েশনটা ক্রিয়েট করার জন্য উনি অনেক অনেক মহলের সঙ্গে, বিশ্ব মহলের সঙ্গে কথা বলেছিলেন। সবাই মোটামুটি সমর্থন দিয়েছেন। তিনি তখন তারপরও তাদের সিদ্ধান্ত সাতই আগস্ট তিনি যখন ফ্রান্স থেকে বাংলাদেশে আসলেন, তখন বাংলাদেশের অবস্থার প্রেক্ষাপট বা আসার সঙ্গে সঙ্গে ছাত্ররা বিভিন্ন উচ্চ মহলের যারা বুদ্ধিজীবীরা ওনাকে চাপিয়ে দিল, স্যার আপনার দায়িত্ব নিতেই হবে। যাই হোক, সমস্ত উথা উথর নিপীড়ন, যত সমস্যা জর্জরিত অবস্থা থেকে তিনি কি করলেন, দায়িত্ব গ্রহণ করলেন সবার চাপে। যাই হোক, এই কঙ্কাল সার সেই মুহূর্তের এখনকার কঙ্কাল সার বাংলাদেশকে তিনি কি করলেন, বুকে আঁকড়িয়ে ধরলেন। ধরে নিজে সেই চুরাশি বয়স বছর বয়সের একটি মানুষ যখন একটা দেশের দায়িত্ব নিতে যায়, আপনি চিন্তা করেন তার বয়সের ভার তাকে আজও ছুঁতে পারেনি। তিনি নতুন উদ্যমে নবযৌবনার মতো দেশের দায়িত্ব হাতে নিলেন। কিন্তু হাতে নেওয়ার পর কি বিভিন্ন মহল, আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো কি করছে, ওনাকে নির্বাচন দিতে বলছে, ওনাকে বিভিন্ন প্রকার উপহাস ঠাট্টা করছে, অনেকে বিভিন্ন প্রকার দোষারোপ করছে। এইসব দোষারোপের আদলে তিনি মুখ বুজে বারবার বলছেন, বাবারে আমার তো দেশের দায়িত্ব নেওয়ার চিন্তা ভাবনা নেই, আপনাদের দেশ আপনাদের হাতে আমি দিয়ে চলে যাব। কিন্তু না, বহির্বিশ্বের চাপ আছে, যেহেতু আপনি দেশ হাতে নিয়েছেন, দেশের সংস্কার করেই ছাড়বেন। সেই সংস্কারের পথধারা পথধারা অব্যাহত রেখে তিনি এগিয়ে যাচ্ছেন। অন্তিম মুহূর্তে কিছু কুচক্রী মহল, রাজনৈতিক মহল তাকে প্রেশার ক্রিয়েট করছে। এদিকে তো বিভিন্ন দেশে, যেমন পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রত্যক্ষ কঠিন চাপে তিনি চাপের অবসান করেছেন এবং অবসান করে যাচ্ছেন। এখনও চাপ অব্যাহত আছে, যেখানে সেই স্বৈরাচারী, সেই পলায়নকৃত সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করছে। এই অবস্থানটুকু এই অবস্থানটুকু তিনি ওখানে থেকে করে আজকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করে যাচ্ছে একাধিকবার বিভিন্ন রূপে বাংলাদেশে তিনি পায়তারা করছেন। এই পায়তারাকে উপেক্ষা করে সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা doctor Yunus sir, doctor Yunus সাহেব আজকে নিজের চুরাশি বছরের ভারকে উপেক্ষা করে পঁচিশ বছরের যৌব যুবকের মতো তিনি সংস্কারের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করে যাচ্ছে। এই প্রচেষ্টাকে বিভিন্ন কুচক্রী মহল, বিভিন্ন রাজনৈতিক দল যারা অপরাজনীতির নামে রাজনীতি করে, সেই রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূস সাহেবের পথে কাটা হয়ে দাঁড়াচ্ছে। বারবার ইলেকশনের নামে বিভিন্ন প্রসহন করে যাচ্ছে। বাংলাদেশের সেই সংস্কার, সেই উন্নয়নের ধারাকে তারা সে বানচাল করে দেওয়ার জন্য পরিকল্পনা করছে এবং তা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। এজন্য বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটকে আবারও অপস সামনের দিকে সংস্কারের অন্তধারা বেগবান করার জন্য, এই প্রেক্ষাপট তাদের সেই ষড়যন্ত্রকে ধূলিসাৎ করার জন্য আবারও সেই জুলাইয়ের অভ্যুত্থানের মতো আর একটা অভ্যুত্থান বাংলাদেশে ঘটাতে হবে। আজকে পিনাকি ভট্টাচার্য, মিল্টন দাদা, ব্যারিস্টার ফুয়াদ সহ অনেকে, যেমন ইলিয়াস সাহেব, সাংবাদিক ইলিয়াস সহ যারা বাংলাদেশের জন্য অনলাইন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে মানুষকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছে, প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের ছাত্র জনতাকে তারা কি দিয়ে যাচ্ছে, সাহস জুগিয়ে যাচ্ছে। বাংলাদেশের সার্বিক সমস্যায় তারা লাফিয়ে পড়ছে, ঝাঁপিয়ে পড়ছে অনলাইনের অনলাইন প্ল্যাটফর্মে, এবং কি প্রত্যক্ষভাবেও তারা ফোন করে বলছে এভাবে করো, ওভাবে করো। আসলে সেই সব লোকের অবদানটুকু অনস্বীকার্য, যারা বাংলাদেশের ভালো চায় সবসময়, তারা দল মত নির্বিশেষে তারা বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের প্রত্যক্ষ উন্নয়ন, বাংলাদেশের সমস্ত ভালো কাজগুলো চান যারা, সেই মানুষগুলো বারবার বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে অনলাইন প্ল্যাটফর্মে সমস্ত মানুষের চোখে এভাবে বুঝিয়ে দিচ্ছেন যে সেই পরিকল্পনার ষড়যন্ত্রী ষড়যন্ত্রকারী দল আওয়ামী লীগের দোসর অনেকে বাংলাদেশে এখন মাথাচাড়া দিয়ে উঠছে। বিভিন্ন দল, রাজনৈতিক দল, আপনারা জানেন আজকে সংস্কার, সেই উন্নয়নের, সেই বাংলাদেশের ধুমড়ে মুচড়ে, যেমন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ধুমড়ে মুচড়ে পড়ে যায়, তাকে সংস্কার করা খুব কঠিন হয়ে ওঠে, সেই গাড়িটা বা নষ্ট হয়ে যায়, সেটাকে সংস্কার করার উপযোগী থাকে না। এরকম একটা বাংলাদেশ আমরা বর্তমান অবস্থান করছি। এই বাংলাদেশটাকে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যার যখন হাতে নিয়েছেন, ডক্টর ইউনূস সাহেব তিনি এই চুরাশি বছর বয়সের ভার উপেক্ষা করে আজকে বাংলাদেশকে হাতে নিয়ে সংস্কারের চিন্তাভাবনা করছেন, সংস্কার করে যাচ্ছেন তার উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে। সেই উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও সেই কুচক্রী মহল অবস্থান করছে। আসুন আমরা এদেরকে পতিত করার জন্য আবারও জুলাই অভ্যুত্থানের আন্দোলনে আন্দোলনের মতো গড়ে তুলব। এই সব কুচক্রী রাজনৈতিক মহলকে আমরা প্রতিহত করব এবং বাংলাদেশের সেই সংস্কারকে, সংস্কারের ধারাকে অব্যাহত রাখব, বেগবান করব। ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে, প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আমরা একত্বাবাদ ঘোষণা করব এবং আমাদের যারা শক্তি সাহস জুগিয়েছেন, যারা আমাদের সবসময় পাশে আছেন, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, মিল্টন দাদা, ব্যারিস্টার ফুয়াদ সহ আরও অনেকে, এসব লোকের পাশে থেকে এসব লোকের কথা শুনে আমরা আমাদের এই আমাদের উন্নয়নের অব্যা ধারাকে, সংস্কারের ধারাকে অব্যাহত রাখব। এজন্য আমি উদারত আহ্বান করছি বাংলাদেশের সকল ছাত্র জনতাকে, যারা বাংলাদেশের এই সংস্কারের আন্দোলনে শরিক হন, আপনারা আসুন আমরা আবারও সেই বাক স্বাধীনতা রুদ্ধ করার কুচক্রী মহলের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি। আমরা বাংলাদেশের সেই সংস্কার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখি। ডক্টর ইউনূসের মতো সরকারকে আমরা ধরে রাখবো ইনশাল্লাহ। সারা পৃথিবীতে যার আজকে সারা পৃথিবীতে যিনি আলোড়ন সৃষ্টি, একশো ছিয়াত্তরটা দেশ থেকে যিনি পুরস্কৃত হয়েছেন, যিনি ওয়ার্ল্ড ক্লাসিক লোক, যার বিশ্বে আজকে বাংলাদেশের যে অবস্থান, ও ডক্টর ইউনূস সাহেবের মতো লোক না থাকলে অন্য কেউ আসলে এই বাংলাদেশ আজকে বাংলাদেশ থাকতো না, এই বাংলাদেশ আবারও ইন্ডিয়ার কবলে পড়তো। আজকে উনি যেভাবে প্রতিহত করে বাংলাদেশকে সুন্দর একটা অবস্থানে দেখে নিয়ে যাচ্ছেন, এই অবস্থানকে প্রতিহত বিনষ্ট করার জন্য, নষ্ট করার জন্য, ধুমড়ে মুছে ফেলার জন্য যে কুচক্রী মহল, যে রাজনৈতিক মহলগুলো আজকে এভাবে সোচ্চার হয়ে উঠছে, সেগুলোকে আমরা প্রতিহত করব করহস্তে বাংলাদেশের ছাত্র জনতা। আসুন আমরা একটা প্ল্যাটফর্মে আবারও দাঁড়িয়ে আবারও এদের বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলনের মতো অবস্থান শুরু করি, তাহলে আমাদের এসব আবারও গুড়িয়ে মুচড়ে আমরা এদেরকে বিদায় দেব। এদেরকে বিদায় দিতে সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় দিতে সময় লাগেনি, আর এদেরকে আমাদের সেকেন্ডও সময় লাগবে না। আপনারা তৈরি হন, আপনারা তৈরি থাকবেন ইনশাআল্লাহ। আমরা পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, মিল্টন দাদা সহ যারা আছেন, ব্যারিস্টার ফুয়াদ এবং যারা আজকে বাংলাদেশের ভালো চান, সেই লোকগুলোর সঙ্গে একত্ববাদ ঘোষণা করে তাদের পরামর্শক্রমে আজকে আমরা বাংলাদেশের আবারও এই কুচক্রী মহলকে এদেশ থেকে বিতাড়িত করব। এটাই হোক আমাদের একমাত্র চাওয়া পাওয়া। আপনারা বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট চলছে, এই প্রেক্ষাপটের অবস্থান নিরসন করার জন্য আসুন আমরা আবারও একত্ববাদ ঘোষণা করি, আবারও সেই জুলাই অভ্যুত্থানের মতো আন্দোলনের জন্য আমরা প্রস্তুত থাকি। যে কোনো মুহূর্তে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব এইসব কুচক্রী অপরাজনৈতিক মহলের বিরুদ্ধে ইনশাআল্লাহ। বাংলাদেশ আমাদের অহংকার, বাংলাদেশ আমাদের আত্মা, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার। আসুন আমরা সমবেত হই, একত্র থাকি, আমরা বাংলাদেশের সমস্ত অপপরিকল্পনা নস্যাৎ করে আবারও বাংলাদেশকে আবারও বাংলাদেশকে আরেকটা সংস্কারের রূপ দেবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রত্যেকের, এদেশের প্রত্যেকটি মানুষের, ছাত্র জনতা আপামর সবারই সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের আমাদের এই দেশ ভালো থাকুক, এই প্রত্যাশিত কামনায় আজকে এখানেই শেষ করছি। আবারও ইনশাল্লাহ আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ।